অফুরন্ত ভালোবাসা সব আপনাদেরই জন্য, এভাবেই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। 30শে মে শুক্রবার এবং 31শে মে রোজ শনিবার এই দুই দিনে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় অতি ভারী বৃষ্টি শুরু হয়ে যাবে। তো বিগত কয়েকদিন ধরে বেশি সম্ভাবনা থাকলেও বৃহস্পতিবার থেকে কিন্তু বাংলাদেশে আবারও নতুন করে বৃষ্টি প্রবেশ করেছে, যা কমপক্ষে আরও 3 থেকে 4 দিন কিন্তু অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। তো আমি এই ভিডিওতে আগামী দুই দিন শুক্রবার এবং শনিবার এই দুই দিনে কখন কোন জেলায় কী পরিমাণে বেশি সম্ভাবনা তার কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো আমি এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তী ভিডিওতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। তো মূলত আমরা যদি শুক্রবার ভোর থেকে লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে শুক্রবার ভোর 5টার সময় কিন্তু ভারী বৃষ্টি আবারও দেখা যাচ্ছে এদিকে রংপুরের দিকে, অর্থাৎ রংপুরে কিন্তু অতি তীব্র বৃষ্টি থেকেই যাবে। এদিকে দিনাজপুর, রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, এদিকে গাইবান্ধা, জয়পুরহাট, বগুড়া, শেরপুর, জামালপুর, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, কুমিল্লা, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবন ও কক্সবাজার, ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, বরিশাল, বাগেরহাট, খুলনা, সাতক্ষীরা, যশোরও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে শুক্রবার ভোর 5টার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো শুক্রবার সকাল 8টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি কিন্তু আরও নতুন নতুন বেশ কিছু জেলায় প্রবাহিত হচ্ছে। বিশেষ করে এদিকে টেকনাফ, কক্সবাজার, বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবন, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, এদিকে কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়ার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, সিলেট, সুনামগঞ্জে কিন্তু অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে শুক্রবার সকাল 8টার সময়। আবার এদিকে নেত্রকোনা, সুনামগঞ্জ, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, গাজীপুর, টাঙ্গাইল, ঢাকা, নারায়ণগঞ্জ, এদিকে যদি লক্ষ্য করি চাঁদপুর, লক্ষ্মীপুর, আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, বরিশাল, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনীতেও কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে শুক্রবার সকাল 8টার সময়। আবার এদিকে যদি লক্ষ্য করি নওগাঁ, জয়পুরহাট, গাইবান্ধা, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, গাইবান্ধা, এদিকে দেখতে পাচ্ছেন অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে শুক্রবার সকাল 8টার। পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো শুক্রবার সকাল 10টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি কিন্তু আরও বেশ কিছু জেলায় নতুন করে আসতে যাওয়া অব্যাহত কিন্তু থাকতেছে। এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, শরীয়তপুর, ফরিদপুর, মাদারীপুর, আবার এদিকে গোপালগঞ্জ, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, শেরপুর, এদিকে গাইবান্ধা, রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, সিরাজগঞ্জ, আবার এদিকে খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান কিন্তু শুক্রবার সকাল 10টার সময় কিন্তু অতি তীব্র বৃষ্টি কিন্তু এদিকে দেখা যাচ্ছে। অর্থাৎ ঈদের আগে কিন্তু অতি তীব্র বৃষ্টি বাংলাদেশে প্রবেশ করতে চলেছে। তবে আপনাদের আর একটা কথা জানিয়ে রাখি, সেটা হচ্ছে ঈদুল আজহার দিনে কিন্তু বাংলাদেশে তেমন একটা বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে না। এই বিষয়ে কিন্তু আমার চ্যানেলে ইতিমধ্যে একটি ভিডিও আসবে, অবশ্যই ইউটিউব থেকে ভিডিওটি দেখে আসবেন। তো আমরা কিন্তু ইতিমধ্যে ভিডিওটির এডিটিং কাজ সম্পূর্ণ করেছি, কিন্তু এখন পর্যন্ত আপলোড করা হয় নাই। তবে আপনাদের কাছে জানিয়ে রাখি, সেটা হচ্ছে যে ঈদুল আজহার দিনে তেমন একটা হাতে গোনা কয়েকটা জেলায় কিন্তু সামান্য পরিমাণে ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তেমন একটা ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু নাই। তার পরবর্তীতে যদি আমরা শুক্রবার বা 30শে মে শুক্রবার আর কিছু সময় এগিয়ে নিয়ে যদি দেখি তাহলে দেখবো দিকে দুপুর 1টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে এদিকে ফেনী, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবান, টেকনাফ, আবার এদিকে কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, এদিকে যদি লক্ষ্য করি জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর ও সিরাজগঞ্জ কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে শুক্রবার রাত দুপুর 1টার সময়। তার পরবর্তী শুক্রবার বিকেল 5টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে দিকে শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, এদিকে কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, আবার এদিকে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবানে কিন্তু শুক্রবার বিকেল 5টার সময় কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে কুড়িগ্রামে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে 30শে মে রোজ শুক্রবার বিকেল 5টার সময়। তার পরবর্তী শুক্রবার সন্ধ্যা 7টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখব নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়াতে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে ফেনী, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বাদনগর, টেকনাফ কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে শুক্রবার সন্ধ্যা 7টার সময়। তার পরবর্তী শুক্রবার রাত 10টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখব রাত 10টার সময় কিন্তু আবারও ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে 11টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকছে এদিকে সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, কুমিল্লা, ফেনী, আবার এদিকে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবন, আবার এদিকে যদি লক্ষ্য করি সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, বরগুনা, পটুয়াখালী, ভোলাতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে 30 তারিখ শুক্রবার রাত 11টার সময়। তার পরবর্তীতে শুক্রবার মধ্যরাতের দিকে লক্ষ্য করি, মধ্যরাত বা রাত 2টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে এদিকে সিলেট এবং চট্টগ্রামের ভিতর যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু ভারী বৃষ্টি অব্যাহত থাকতেছে। এদিকে বরগুনা, পটুয়াখালী, ভোলা, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবন, টেকনাফ। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনাতে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে শুক্রবার রাত 2টার সময়। তার পরবর্তীতে যদি আমরা 31শে মে রোজ শনিবার সকালের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো 31শে মে রোজ শনিবার সকাল ভোর 4টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে এদিকে সুনামগঞ্জ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, এদিকে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবন, আবার এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, বরিশাল, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালীতে কিন্তু দেখছেন ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে শনিবার ভোর 5, 7, 4টার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো দিকে শনিবার সকাল 9টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো নতুন করে বৃষ্টি থাকতেছে দেখে মানিকগঞ্জ, রাজবাড়ী, ফরিদপুর, মাগুরা, যশোর, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, বরিশাল, ঝালকাঠি, বরগুনা, এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর। আবার এদিকে যদি লক্ষ্য করি নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে শনিবার রাত সকাল 9টার সময় কিন্তু এদিকে ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে দেখছেন ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। তো এর পরবর্তীতে যদি শনিবার 31শে মে সকাল 10টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে এদিকে বাংলাদেশের দক্ষিণে, এদিকে সাতক্ষীরা, খুলনা, যশোর, নড়াইল, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, চাঁদপুর, ফরিদপুর, কুমিল্লা, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, বরিশাল, বাগেরহাটের এবং কি খুলনাতে দেখতে পাচ্ছেন অতি ভারী বেশি সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে শনিবার সকাল 10টার সময়। আবার এদিকে যদি লক্ষ্য করি রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, চট্টগ্রাম, এদিকে দেখতে পাচ্ছেন ভারী বেশি সম্ভাবনা কিন্তু টেকনাফ সহ দেখতে পাচ্ছেন ভারী বেশি সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে শনিবার সকাল 10টার সময়। আবার এদিকে নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জের কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে আবহাওয়া যেহেতু পরিবর্তনশীল, যে কোনো সময় কিন্তু আবহাওয়া পরিবর্তন হতে পারে। তবে যেহেতু 29শে মে অথবা 28শে মে মধ্যরাত থেকে কিন্তু বাংলাদেশে ভারী বৃষ্টি প্রবেশ করতে চলেছে, যা 29, 30 এবং 31শে মে এই 3 দিন কিন্তু বাংলাদেশে দাপটের সঙ্গে ভারী বৃষ্টি কিন্তু প্রবাহিত হবে বাংলাদেশের বেশিরভাগ জেলায়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো শনিবার দুপুরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো দুপুর 2টা থেকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবন, কক্সবাজারে কিন্তু কিছু কিছু অংশে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো গাজীপুর, এদিকে নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, এদিকে টাঙ্গাইল, মানিকগঞ্জ, রাজবাড়ী, পাবনা, সিরাজগঞ্জ, নাটোর, বগুড়া, জামালপুর, শেরপুরের কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে শনিবার দুপুর 2টার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো শনিবার বিকেল 5টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে এদিকে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, কিন্তু কুড়িগ্রাম সহ দেখতে পাচ্ছেন কিন্তু ভারী বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া এদিকে চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার কিন্তু কিছু কিছু অংশে হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে বিকেল 5টার সময়। তার পরবর্তীতে শনিবার রাত 11টা 9টার দিকে লক্ষ্য করি তাহলে দেখবো বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে এদিকে সিলেট এবং সুনামগঞ্জ, আবার এদিকে কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়ের কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে শনিবার রাত 1টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবানে কিন্তু অতি ভারী বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, সিরাজগঞ্জ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জে কিন্তু অতি ভারী বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে 31শে মে। এদিকে 31শে মে রোজ শনিবার রাত 1টার সময় কিন্তু ভারী বৃষ্টির দিকেও অব্যাহত থাকতেছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে শনিবার, এদিকে রবিবার ভোরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে এদিকে জয়পুরহাট, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, বগুড়া, গাইবান্ধা, রংপুর, শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, এদিকেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তো এক কথায় বলা যায় শুক্রবার এবং শনিবার এই দুই দিনে কিন্তু বাংলাদেশে অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে 30 এবং 31শে মে। তো এই ছিল এখানকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই নিউজ বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।